কি হলো?
আসেন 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 আসেন, মাত্র সত্তর টাকা থালি পেয়ে যাচ্ছেন রাজভোগ, মাত্র সত্তর টাকা রাজভোগ।
কি হয়, কি হয়েছে? কি বলছেন? মাত্র সত্তর টাকায় রাজভোগ?
হ্যাঁ, গুরু কৃপা মহাপ্রসাদ পেয়ে যাচ্ছেন আনলিমিটেড রাজভোগ, আনলিমিটেড, মাত্র সত্তর টাকা।
এটা আনলিমিটেড? সত্তর টাকায় কত রকম আইটেম আছে?
এখানে দশটা আইটেম আছে।
দশটা আইটেম। কি কি আছে একটু বলো না।
হ্যাঁ, আমাদের মিনিকেট চালের রাইস আছে, তারপর পনির সবজি, চাটনি, পাঁপড়, লেবু লঙ্কা, ডাল ভাজি, একটা সবজি, সয়াবিন সবজি।
বাহ, এত কিছু দিয়ে সত্তর টাকা?
হ্যাঁ, এত কিছু দিয়ে মাত্র সত্তর টাকা।
আচ্ছা, বলছি যে পরে যদি ভাত নেওয়া হয় কত টাকা লাগবে?
এক টাকা চার্জ লাগবে না, আমাদের ফ্রি দেওয়া হবে, আনলিমিটেড, সবকিছুই আনলিমিটেড।
তাহলে সবকিছুই আনলিমিটেড? কি বলছো?
হ্যাঁ,
পরে যদি আবার এক্সট্রা সয়াবিন সবজি এগুলো যদি নেওয়া হয়?
কিছুই লাগবে না, আনলিমিটেড, আনলিমিটেড, মাত্র সত্তর টাকা।
আনলিমিটেড। কত টাকা লাগবে? মাত্র সত্তর টাকা?
হ্যাঁ, মাত্র সত্তর টাকা, সবকিছুই।
সবকিছুই আনলিমিটেড? প্রত্যেকদিন কি একই রকমই আইটেম হয় নাকি চেঞ্জ হয়?
আমাদের প্রতিদিন চেঞ্জিং আইটেম হয়, প্রতিদিনই।
চেঞ্জ হয় প্রতিদিন? আচ্ছা, এটা কোথায়, এটা খেতে গেলে কোথায় আসতে হবে?
মায়াপুর কমিউনিটি হসপিটালের ঠিক উল্টো দিকে গুরু কৃপা মহাপ্রসাদম।
এটাই মানে বাচ্চা বাবুর দোকান নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি সেই বাচ্চা বাবু নাকি?